ওয়াজ উপলক্ষে দোকান হবে কেন? খেলনার দোকান হবে কেন? বেলুনের দোকান হবে কেন? আর সেই দোকানে বেপরদায় নারী আর যুবক ঢুকবে কেন? শুধু এখানে না, সারা দুনিয়ার হালাত বড় খারাপ। ওখানে ওই কবিরা গুনার দায়ভার কারা নিবে? বেহেশতের বাজার আর পাশে আছে জাহান্নামের বাজার। কি বাড়ির থেকে আসছে ওই বেলগড়িয়া বয়ানে যাই, কিন্তু কপাল খারাপ, প্যান্ডেলে ঢুকতে পারে না। প্যান্ডেলটার দাম কত? রহমতের নবী বলেন, বাড়ির থেকে যখন বের হয়েছ, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকের সাথে 70,000 রহমতের ফেরেশতা দিয়া কাফেলা বানায় দিছেন। এখানে বসার পরে আল্লাহ ঘোষণা দিছেন, ফেরেশতা সাক্ষী থাক, এই প্যান্ডেলে যারা বসছে এদের জীবনের সব গুনাহ মাফ করে দিলাম। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবা না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা ইফতিখারা বিল উলুমি ওয়াল গিনা, হর গরি দে নেকো তু তৈয়ার है, जो न मांगे उससे तू बेजार है। এই পিচ্ছি কথা বলছা, দুইটা বই বই অনেকক্ষণ ধরে বুট খাইতেছে। খাওয়ার জন্য দোকান, এখানে কেন? ঘুমের জন্য বাসায় বয়ে রয়েছে, যাও বালিশ রেডি, এখানে কেন? কিছুক্ষণ বসবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে কবুল করে। মোনাজাতের আগে আগে যাইন গা, কারণ আপনারা তো সব বুজুর্গ, যাদের গুনাহ নাই এখন মোনাজাতেরও দরকার নাই। আর যাদের গুনাহ আছে এরা থাইকেন, আল্লাহর কাছে কান্নাকাটি করে একটু দোয়া করে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে কবুল করে। আসিলে স্বাগত পাবে, হেথা পাবে ঠাই, নীরবে আসন দিবা কোনো বাধা নাই। এরে আল্লাহর গোলাম, দুনিয়াতে মানুষ চলার জন্য দুইটা ব্যবস্থা দিলেন। এক ব্যবস্থা ব্যক্তি, দ্বিতীয় ব্যবস্থা হলো কিতাব। ব্যক্তিদের মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তি রহমাতুল লিল আলামিন, আর কিতাবের মধ্যে শ্রেষ্ঠ কিতাব হলো কুরআনুল কারীম।
নবী তো চলে গেলেন, রেখে গেলেন দুই জিনিস। নবী চ্যালেঞ্জ দিয়ে গেলেন, ধরে রাখ, ইমানও যাবে না, সম্মানও যাবে না। 1500 বছর পরে তাকাইয়া দেখো, এত ঝামেলা দেশের মধ্যে চলতেছে, কিন্তু যার কাছে কোরআন আছে, রসুলের আদর্শ আছে, এখনো তাকায় দেখ, এদের ইমানও আছে, সম্মানও আছে। চেয়ারম্যানের চেয়ারের মেয়াদ শেষ, এমপির মেয়াদ শেষ, মন্ত্রীর চেয়ারের মেয়াদ শেষ, আর আমরা কোরআনওয়ালাদের যে চেয়ারে বসছি তার কোনো মেয়াদই নাই। আবার শেষ কিসের? কিছু সম্মান টাকা দিয়া কিনে, আর কিছু সম্মান আসমান থেকে আসে। টাকা দিয়া সম্মান কিনলে একবার ফুলের মালা, ফাইনালে জুতার মালা। আর আল্লাহর দেওয়া সম্মান যারা নিবা, তুমি দুনিয়ায় বাদশাহ, পরকালেও বাদশাহ। জিন্দগি মে বন্দগি তু কর नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार हो, बाजार से गुजर हो खरीदार न हो। दुनिया में हो दुनिया का तलबगार न हो, बाजार से गुजर हो खरीदार न हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है। जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी कुन बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी। যুবকেরা খারাপ লাগে না? একতারা হইলে একটু মজা পাইতি না? যুবকেরা তো এখন আপডেট হয়ে গেছে, বাংলা গান শুনে না, সব হিন্দি। কি একজনে হিন্দি গান মোবাইলে একটা সাইডে খালি নাচে, লাফায় লাফাও, কে অর্থ জানো, কে আব্বাও জানে না, আমিও জানি না, লাফাও কেন, কে মজা লাগে। রহমতের নবী বলেন, গানের আওয়াজ, বাদ্যের আওয়াজ যখন পাও কানে আঙ্গুল দিও, কারণ বাদ্যযন্ত্রের আওয়াজ এটা শয়তানের আওয়াজ। यहाँ हम सब मुसाफिर दिल ना लगा, अहले दिल की नजर से रूह कर ताज़ा। यहाँ हम सब मुसाफिर दिल ना लगा, अहले दिल की नजर से रूह कर ताज़ा। शाह दौलत सब फकीर गर नेक नहीं, शाह दौलत सब फकीर गर नेक नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। এই অন্ধকারে কেউ পালায় যায় না, এই অভ্যাস কিন্তু ভালো না। আসেননি সবাই? মোবাইল বন্ধ করেন, হ্যাঁ বন্ধ করেন। একটু কবরে আছেন ভাইবা চুপ থাকেন। মরা লাগবে নি? লাগবে নি? মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় নিবে ঘিরি।
যদিও সুদূর আকাশ পানে লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি, নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডোবার আগে আমি ওপার উঠতে চাই, ডুবে গেলে বেলা রে আর উঠে না, ভেঙ্গে গেলে মেলা রে আর জমে না। এ দুনিয়া সারিয়া কোথায় যাবি ভাগিয়া, এ দুনিয়া সারিয়া কোথায় যাইবা ভাগিয়া, মরণ তোমায় লইবে ঘিরি যতই করো বাহানা, মরণ তোমায় লইবে ঘিরি যতই করো বাহানা, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এ দুনিয়ায় সবই পার, কবর যে তোর আসল ঘর, এ দুনিয়ায় সবই পার, কবর যে তোর আসল ঘর, কেমনে সেথায় থাকবা পরে শুধুই মাটির বিছানা, কেমনে সেথায় থাকবা পরে শুধুই মাটির বিছানা, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, অবশেষের ঠিকানা শুধুই মাটির বিছানা। বাদশা স্বপ্ন দেখছে ঘোলা বৃষ্টি হবে, কাদাযুক্ত বৃষ্টি হবে, আর ওই পানি যে পান করবে সে কি হবে? পাগল। উজিরের কয় কি করা যায়? উজির কয় বাদশা মহারাজ, আমরা আলাদা কিছু পানি মশকে জমা রাখি ড্রাম ভর্তি করে, দুনিয়ার সবাই যদি ওই কাদাযুক্ত পানি পান করে সব পাগল হয়ে যায়, আমরা দুইজনে পাগল হব না। বুঝেননি এই কথা?
আওয়াজ নেই। তোমার বাদশাহ উজিরের বুদ্ধি মাইনা পানি এক্সট্রা জমা রাখছে। কিছুদিন পরে কাদাযুক্ত গলা বৃষ্টি শুরু হয়ে গেল। জনগণ পানি খাইয়া তার সব ছিঁড়ে গেছে, পাগল হয়ে গেছে। কিন্তু এই পাগল যে হয়েছে টের পাইছে কয়জনে? দুইজন। কে? বাদশাহ। জনগণ তাকায় দেখলো আমরা দেশের সবাই পানি পান করলাম, বাদশাহ উজিরে করে নাই। সবাই এক মাঠে এসে কয় দুনিয়ায় এই জমিনে পাগল আছে দুইটা। কয়টা? এই পাগল আমরা দেখতে চাই না, চেয়ার থেকে নামাও। দেখছেন নি কারবার? ভাই দাওয়াত, আলহামদুলিল্লাহ। কয় আপনার বাড়ি? কয় নাউজুবিল্লাহ। বলে দুই পাগল বাদশাহ আর উজির সব ভালো, দুইজন পাগল। উজিরে কয় বাদশাহ, জনগণ যখন পাগল কয় আর কি করার, পানি পান করি। বাদশাহ কয় তুমি করো, আমি করবো না। উজিরও পানি পান কইরা কয়েকদিন পর বাদশাহ করেই না, জনগণ আন্দোলন করতে আছে, পাগল ছাড়া তাড়াতাড়ি নামাও। উজির একদিন কয় বাদশাহ আসলে আমি একটা পাগল, এত মানুষের পাগল করতেছে, আমি ভালো লাগে না। বাদশাহ কয় উজিরে যখন পাগল কয় আমি আর ছাগল খাই গেলাম, দে আমি পান করি। এখন আর দেশে কোনো পাগল নাই, সব এক। ভালো করে বুঝো রে বাঙালি মুসলমান, তুমি তাকায় দেখছো বাংলাদেশের জমিনে রাশিয়ার থেকে কাদাযুক্ত পানি আসছে, গ্রামীণ ব্যাংক লইয়া আমেরিকা থেকে আসছে সুদের কারবার। তোমরা ওই চশমা লাগায় কাও রাশিয়া শান্তির মালিক, আমেরিকা শান্তির মালিক, সুদ শান্তির মালিক, লোন শান্তির মালিক, হারাম খাও শান্তির মালিক, এই নাচ গান করো শান্তি। কিন্তু কোরআনের চশমাওয়ালারা কয় সব পাগল। মদিনার নবীর আদর্শ দিয়া দেখলাম আমরাই একমাত্র নবীর আদর্শওয়ালারা সঠিক। কিন্তু ওই পাগলেরা এমন গোলা বৃষ্টির পানি খাইয়া সুদ খাইতে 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 হারাম খাইয়া চোখ নষ্ট, দিমাগ নষ্ট, অন্তর নষ্ট। এখন কয় আমরা ভালো, হুজুরেরাই পাগল। তোমরা যতই পাগল কও মইরা যাব, তারপর হারাম কোনদিন সমর্থন করব না। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায় ইয়া ইলাহি তু মেরা মাশুক হ্যায় ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর ইয়া ইলাহি তু মেরা মাবুদ হ্যায় ইয়া ইলাহি তু মেরা মাশুক হ্যায়। দুনিয়াতে মানুষ আল্লাহ সৃষ্টির মর্যাদা দিয়া দুইটা ব্যবস্থা দিলেন, ধরে রাখ, এক হলো ব্যক্তি আর এক হলো কিতাব। এই দুনিয়ায় যদি কেউ একটা ছেড়ে দেয় আর একটা ধরে রাখে, আল্লাহর কসম তারা গোমরা। বর্তমান দুনিয়াতে দেখবেন একদল বলে আমরা কিতাব মানি, কিতাব মানি, কিতাব মানি, ব্যক্তি মানি না। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, তারা ভ্রান্ত, তারা ভণ্ড। আর এক দল আছে, এরা বলে আমরা ব্যক্তি মানি, কিতাব মানি না, কিতাব মানি না, ব্যক্তি মানি, ব্যক্তি মানি, ব্যক্তি মানি। বলে কেমন মানো? কয় পীরের মানতে মানতে যদি জাহান্নামে যাওয়া লাগে যাব, তারপর আমরা পীরের দরবার ছাড়ব না। এরাও ভণ্ড। সঠিক কারা? যারা বলে আমরা ব্যক্তি মানি, কিতাবও মানি, কোরআনও মানি, হাদিসও মানি, কোরআন হাদিস বুঝনেওয়ালা আলেমেরাও মানি, কোরআন হাদিসওয়ালা উলামায়ে কেরামকেও মানি, আউলিয়া কেরামদেরও মানি, ওলিয়ে কামেল যারা তাদেরকেও মানি, সাদিকিনদেরও মানি, সালিহিনদেরও মানি, আহলে জিকিরকেও মানি, উলিল আমরকেও মানি। তারা আহলে হক। তারা কি? আহলে হক। যারা কোরআন হাদিস মানে, কোরআন হাদিস মাননেওয়ালা, বুঝনেওয়ালা উলামায়ে কেরামকেও মানে, এরাই হলো আহলে হক। এরে আল্লাহর বান্দা, রহমতের নবী চলে গিয়া দুই জিনিস রেখে গেলেন, কোরআন আর আমার আদর্শ ধরে রাখো। এবার আল্লাহ কোরআন কেন দিলেন? এই হলো আমার মূল পয়েন্ট। হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ বলেন আমি কোরআন অবতীর্ণ করলাম মুত্তাকিনদের হেদায়েতের জন্য। কার জন্য? জবান খুলে একটু জবাব দিন, মুত্তাকিনদের হেদায়েতের জন্য। কোরআন শরীফে আর একটা আয়াতে আল্লাহ বলেন আমি কোরআন শরীফ কেন পাঠাইলাম? আল্লাহ ভিন্ন আয়াতে বলেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ এখানে বলে আমি কোরআন কেন দিলাম? আল্লাহ বলেন গোটা দুনিয়ার মানুষের হেদায়েতের জন্য। ওখানে গেল কি? মুত্তাকিনদের হেদায়েতের জন্য। এখানে বলা হলো দুনিয়ার সব মানুষের হেদায়েতের জন্য। আল্লাহ কোরআন কেন দিলেন? আর এক আয়াতে আল্লাহ বলেন ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা, মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ বলেন আমি এখানে কোরআন দেওয়ার কারণ কি? আল্লাহ এই আয়াতে সূরা বনি ইসরাঈলে বলেন আমি কোরআন দিলাম ঔষধ। কি? মা হুয়া শিফা। তাহলে তিন কথা পাইলাম। আল্লাহ কোরআন কেন দিলেন? এক আয়াত পাইলাম মুত্তাকিনদের হেদায়েতের জন্য, আর এক আয়াতে পাইলাম দুনিয়ার সমস্ত মানুষের হেদায়েতের জন্য, আর এক আয়াতে পাইলাম কোরআন হলো দুনিয়ার মানুষের ঔষধ। এবার ব্যাখ্যা শুরু করি। আল্লাহ যে বললেন কোরআন হলো ঔষধ, মা হুয়া শিফা, তাহলে বোঝা গেল দুনিয়ার সব মানুষ রোগী। ঔষধ কি সুস্থ মানুষ সেবন করে না রোগী? কোরআন যেহেতু ঔষধ, দুনিয়ার সবাই কি রোগী? বলে কেন? বলে এদের ঈমান নাই। কি নাই? ঈমান নাই। বলে ঔষধ কি? বলে কোরআন। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি। ঈমান আনছে, এবার কি রোগ আসেনি? এবার তো ঔষধ নিয়ে নিলাম। এবার বলে যাদের ঈমান নাই তারা রোগী, যাদের ঈমান আছে তারাও কি রোগী? আমি বলবো হ্যাঁ, তারাও রোগী। কেন? ঈমান আছে আমল নাই। এরকম ঈমানদার কেউ নাই? ঈমান আছে কি নাই? আমল নাই। এই বান্দাও রোগী। ঔষধ কই? বলে কোরআন থেকে ঔষধ নাও, কোরআন থেকে ঔষধ নাও। এই দুনিয়ার মুমিন, ঔষধ নিয়ে নিয়ে আমল করো। ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ জান্নাত দিবেন দুই গুণওয়ালারে, ঈমান আনার পরে যারা আমল করবে। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। আসরের শপথ, সব মানুষ জাহান্নামে যাবে, চার গুণওয়ালারা জান্নাতে যাবে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। ঈমানের পরে কি? নেক আমল। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাদাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। চার জিনিসের শপথ করে আল্লাহ বলেন মানুষের সুন্দর করে বানাইছি, সৌন্দর্য ধরে না রাখলে তুই শেষ। না না, ওরা শেষ হবে না। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফালাহুম আজরুন গায়রু মামনুন।
তাহলে ঈমান আছে, আমল নাই, রোগী, ঔষধ নাও কোরআন থেকে। এবার প্রশ্ন, যাদের ঈমানও আছে আমলও আছে এরাও কি রোগী? বলবো হ্যাঁ, তারাও রোগী। কেন? বলে আমল আছে, আমলের মধ্যে ইখলাস নাই, তাকওয়া নাই। এরকম আমল আলা নাই? নামাজ একা একা যখন পড়ি, 10 রাকাত নামাজ পড়তে মাত্র 4 মিনিট, মানুষের সামনে যখন দাঁড়াই 4 রাকাতে 6 মিনিট। আল্লাহর জন্য না মানুষকে দেখানোর জন্য? হ্যাঁ, মানুষকে দেখানোর জন্য আমল করলে এমন নামাজি জাহান্নামে যাবে। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন। এরপরেরটা কি? ফাওয়াইলুল লিল মুসাল্লিন। মুসল্লিদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। মুসল্লিদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। এই নামাজি মুসল্লি টের পাইতেছেন নি? মুসল্লিদের জন্য জাহান্নাম, ওয়াইল নামক জাহান্নাম। কোন মুসল্লি? নতুন সুসুতি নামাজে পাঞ্জে গানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা মুমিনারা নামাজ ইমদাদ দা ইস্তাঈনু আয়াতে কুরআন বখা আয়াতে কদ আফলাহা ইয়াদকুম গৌরকুম দর মানি আজদিল সাদিকুন। এরে আল্লাহর বান্দা, তাহলে ঈমানও আছে আমলও আছে, এরপরও ভেজাল নাই? কি ভেজাল? মানুষকে দেখানোর জন্য আমল করে, মানুষকে দেখানোর জন্য আমল করার নাম রিয়া। রিয়া রিয়া কবিরা গুনাহ। কয় তুমি তাড়াতাড়ি ঔষধ দাও কোরআন। কোরআন এমন একটা কিতাব, এটা দুনিয়ার মানুষের শরীরের জন্য ঔষধ, রুহের জন্য ঔষধ। ও আল্লাহর বান্দারা, ভালো করে বুঝো, ডাক্তার রোগী ফিরাই দিয়া খায়, যা মনে চায় খাওয়ায় দাও, আর বাঁচবে না। একজন বুজুর্গ একটু পানির মধ্যে দম করে দিছে, ওই পানি পান কইরা মরণের বিছানার রোগীও সুস্থ হয়ে গেছে। কথা হয় না কেন?
আবার একটা কেসা শুনাই না, ফাঁকে ফাঁকে শুনাই। পৃথিবীর একজন দামি চিকিৎসা বিজ্ঞানীর নাম বু আলী সিনা। কি নাম? বু আলী সিনা, জগৎ বিখ্যাত একজন চিকিৎসা বিজ্ঞানী। তিনি একদিন কোথাও যাইতেছিলেন, হঠাৎ রাত যাত্রা বিরতি করলেন, এক ঘরে ঢুকলেন। আশ্চর্য কারবার, ঘরের মধ্যে ঢুইকা দেখে এক টুপিওয়ালা পাগড়িওয়ালা বিছানার মধ্যে একটা রোগী শুয়ে রইছে। এরে ঝাড় ফুঁক দেয়, ঝাড় ফুঁক দেয়, পানি পড়া, তেল পড়া। বুঝেননি? ভালো করে বুঝেন, পিছনে পিছনে তো বহু হেডমাস্টারি করেন, ভালো করে বুঝেন। আর আমাকে তো মনে করেন আমরা বোকা। বু আলী সিনা ঢুইকেই তো বইসা গেছে। বুজুর্গ পাগড়িওয়ালা একটা রুগীরে ঝাড় ফুঁক দেয়, পানি পড়া দেয়, তেল পড়া দেয়। এত বড় চিকিৎসা বিজ্ঞানীর মাথা গরম হয়ে গেছে। ডজনকে ডজন ডাক্তার জন্ম দিলাম, ঔষধ তৈরি করি আমি, আরে এমনি ঝাড় ফুঁক দেয়, তেল ভরা পানি ভরা, জিগা এই মোল্লা এটিতে কি হবে? তো আল্লাহর বান্দা যেমন তেমন আল্লাহর বান্দা না, মোটামুটি একটু আল্লাহর সাথে তাল্লুক আছে, সম্পর্ক আছে গভীর, তাকওয়াওয়ালা। এমন আল্লাহওয়ালারা কথা কম কয়। বু আলী সিনা বারবার জিগায়, এই আপনি যে ঝাড়ফুঁক করেন এতে কি হবে? পাগড়িওয়ালা বুজুর্গ কথা শুনে জবাব দেয় না, জবাব দেয় না। কিছুক্ষণ পর হুজুরেরা কথা কম কয়, জ্ঞানীরা একটা কথা কয়, কলিজা ছিদ্র হয়ে যায়। পাগড়িওয়ালা মাথা ঘুরায় কয়, কি বললেন? বললাম আপনি যেই তেল ভরা পানি ভরা ঝাড়ফুঁক দেন এতে কি হবে? তো পাগড়িওয়ালা কয়, তুমি গাধা, বুঝবা না। এবার চান্দি ঠান্ডা না গরম? আরো গরম। এত বড় হুজুর হইয়া আমার এত বড় কথা বললেন কেন? হুজুরে এক কথা কইয়া চুপ, এদিকে ঝাড়তে আছে, ফুল দিতে আছে, তেল ভরা পানি ভরা মালিশ চলতেছে। ওই বুয়ালি সিনা তো বলতেছে, এই হুজুর কেমন হুজুর, হুজুরেরা ভালো না, এক চাটিয়া ধমকাইতেছে। হুজুর কোনো আওয়াজ নাই। অনেকক্ষণ পরে কয়, কি হইছে? আপনি এই কথা বললেন, আমি আপনার গায়ে থাপ্পড় দিছি? কয় না। টাচ করছি? কয় না। তো এত জ্বলল কেন? কইছে।